দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
মাসুমা,
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো মাসুমা আপা থাকেন কোথায়?
রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ।
রাজশাহী থাকেন। তা আমাদের ইউটিউবে কেন আসলেন?
আসছি ভাই, এর আগেও একবার আসছিলাম, অনেক কষ্ট দুঃখ পাই আসছি। সৎমার কাছে থাকে, অনেকটা কষ্টের মধ্যে থাকে।
আচ্ছা,
আমি চাই যে আমার কষ্ট বুঝবে, আমার সৎমার হাত থেকে একটু রক্ষা দেবে। আমার ছোট একটা ভাই আছে, আমি এত কষ্ট করে কাজ করে আসি, একটা টাকাও দেয় না, হাত মুচড়ে কারে মুচড়ে টাকাটা নিয়ে যায়, আমার সৎ মা নিয়ে যায়।
কে নিয়ে যায়?
আমার ছোট ভাইকে একটা বিস্কুটও খাইতে দেয় না।
ও, খুবই খারাপ কথা।
আমি চাই যে আমার সৎমার হাত থেকে একটু রক্ষা করবে, আমার সৎমার হাত থেকে একটু দূরে রাখতে পারবে ইনশাল্লাহ। তাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবো, আর সে যদি জীবন সঙ্গী ইনশাল্লাহ আমি তাকেই জীবন সঙ্গী করবো।
না, আপনার বিয়ে শাদী হয়নি?
না, যা সে বয়স্ক হোক বিবাহিত হোক সমস্যা নেই, আমি তাকেই জীবন সঙ্গী করবো।
আচ্ছা আচ্ছা। তা আপনার বাবা নাই?
বাবা আছে, মৃত্যুর সাথে লড়াই করতেছে। বাবা বলতেছে, মা তুই যদি ভালো লোক পাস ইনশাল্লাহ তুই তার হাত ধরে চলে যাস, তবে থাকিস না।
পছন্দ করে তার হাত ধরে চলে যায়, তারপরে সৎ মায়ের কাছে থাকিস না নাকি?
এত কষ্ট
আচ্ছা, বাবা সব দেখে বুঝতে পারে, কিন্তু কিছু করার নেই।
করতে পারে না, মৃত্যুর সাথে সেই লড়াই করতেছে।
কারণ তো সে যদি সুস্থ থাকতো বা হাত পা সবল থাকতো তাহলে হয়তো আপনার এত কষ্ট হইতো না।
না,
আচ্ছা, তো আপনি কি করেন?
আমি কাজ করি, টেলারের কাজ করি, বাসা বাড়ির কাজ করি।
টেলার্সের কাজ করেন। আচ্ছা আচ্ছা। তো এখন যে ইউটিউবে আসলেন, মানে কি উদ্দেশ্যে নিয়ে আসলেন?
আসছি এই উদ্দেশ্যে যে আমার সৎমার হাত থেকে একটু রক্ষা করবে ইনশাল্লাহ, আমি তাকে জীবন সঙ্গী করবো। একটা সুন্দর একটা মনের মানুষ চাই, বসে চাই একটা ভাত খাবে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়াবে, পর্দা ভবিষ্যতে রাখবে, আমি তাকেই জীবন সঙ্গী করবো। সে বয়স্ক হোক বিবাহিত হোক সমস্যা নেই।
আচ্ছা, নাম কি বলেন? মাসুমা না? যাক, খুব সুন্দর নাম, নামটা সুন্দর। তো দর্শক আপনারা যদি এই কষ্টের মেয়ের সাথে যোগাযোগ করতে চান বা তার পাশে থাকতে চান, তার নাম্বারটা হচ্ছে 01773544534। আমি নাম্বারটা আবারও বলছি, 01773544534। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।